গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকালবেলা থেকে কিন্তু একদম ফোনটা অন করে ভিডিও শ্যুট করার সময় পাইনি, যে কারণে আমি এখন ভিডিও শ্যুট করেছি। এখন কিন্তু আমার স্নান হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। স্নান করে এবারে আমি রেডি হব। আর সেই সময় ভাবলাম একটুখানি চলো ক্যামেরাটা অন করে এবার ব্লগটা শুরু করি। আসলে কি বলতো, বাড়ির বউদের না সকালবেলা ঘুম থেকে উঠে এত কাজ থাকে, নিত্য কাজ তো থেকেই থাকে, এছাড়াও অনেক সময় দেখবে কিছু এক্সট্রা কাজও পড়ে যায়, যেগুলো করে উঠতে উঠতে আমরা একটুখানি হিমশিম খেয়ে পড়ি। তো যাই হোক, নতুন আরও একটা ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো। তো চলো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। স্নান করে দেখো একদম রেডি হয়ে নিয়েছি, সিঁদুরের টিপ পরছি। আমি কিন্তু সাধারণত সিঁদুরের টিপ খুব একটা পরি না। আমার বাবু না আমার ড্রেসিং টেবিলের ড্রয়ারে যে টিপ আছে সমস্ত টিপগুলো ফেলে দিয়েছে, সেই জন্য আমি সিঁদুরের টিপ পরেছি। তো ভালোও লাগছে বেশ দেখতে, খারাপ লাগছে না। রেডি হয়ে দেখো চলে এসেছি একেবারে ঠাকুর ঘরে। যেহেতু অন্যান্য বাসি কাজকর্ম সারা হয়ে গেছে, এবার পুজো দেওয়াটাই ফার্স্ট কাজ। তো বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছিল জানো, সেই কারণে মাথায় ওড়নাটা দিয়েছি। আমাদের এখানে আবার বেশ কিছুদিন ধরে বৃষ্টি শুরু হয়েছে, মানে টানা কদিন ধরে বৃষ্টি হচ্ছে আর কি। আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখনও কিন্তু বাইরে বৃষ্টি হচ্ছে, জানি না কতটা বোঝা যাচ্ছে, তবে বাইরে ভালো জোরে বৃষ্টি নেমেছে। সে যাই হোক, দেখো আমি ঠাকুর ঘরে চলে এসেছি। আমাদের না ছোট্ট ঠাকুর ঘর একদম ওপরে, তো ঠাকুর ঘরটা মুছে নিলাম, বসে পড়লাম পুজো করতে। আর দেখো মহাদেবকে স্নান করাচ্ছি। আর জানো তো, একদিন আমাকে আমার কর্তামশাই বলছে, তুমি কি মহাদেবকে প্রতিদিন স্নান করাও, মানে শিবলিঙ্গটা প্রতিদিন স্নান করাও? আমি বললাম হ্যাঁ। বলছে কেন, সোমবার করে তো স্নান করাতে হয়। আচ্ছা তোমরা কমেন্টে জানাবে তো, তোমরা কি শুধু সপ্তাহে সোমবার করেই শিবলিঙ্গকে স্নান করাও না প্রতিদিন করাও? আমি কিন্তু যবে থেকে আমি পুজো আর্চা আমার ঘরে শুরু করেছি তবে থেকে কিন্তু আমি প্রত্যেক দিন মহাদেবকে স্নান করাই। জানি না ও হয়তো কোনো সময় সেটা খেয়াল করেনি, তো ও না সেদিন এরকম করে বললো, তো ভাবলাম তোমাদের সঙ্গে ব্যাপারটা শেয়ার করি, তোমরা কী করো? আমার তো মনে হয় আমরা যেমন প্রতিদিন স্নান করি, মহাদেবকেও প্রতিদিন সেরকম স্নান করানো দরকার আছে। আমি ওকে এই কথাটা বলেছিলাম যে তুমি কি প্রতিদিন স্নান করো না, তাহলে মহাদেবকে কেন প্রতিদিন স্নান করাবো না? তো যাই হোক, তোমরা কিন্তু প্লিজ কমেন্টে জানাবে তোমরা কী করো। চলো পুজোটা দিয়ে নিই।
পুজো দিয়ে দেখো চলে এসেছি একেবারে নিচে। আর আজকে জানো তো পঞ্চমী, তো আমি মনসা পুজো দেবো মন্দিরে, আমাদের পাড়ার মন্দিরে। সেজন্য ও দুধের অর্ডার করেছিল একজন ভদ্রমহিলার কাছে, তো উনি দুধ দিয়ে যেতে ওই দেখো যেখানে আমি সব ঠাকুরের পুজোর জিনিসপত্র রেখেছি সেখানে ও দুধের বোতলটা রাখলো। আর আজকে যেহেতু মঙ্গলবার, ও সকালবেলা মানে আমার কর্তামশাই সকাল সকাল গিয়ে মা কালীর পুজো দিয়ে এসছে। আমার বাবুর জন্য প্রত্যেক মঙ্গলবার করে পুজো দেওয়া হয়, তো সেই পুজোর প্রসাদটাই ও খাচ্ছে, আমার বাবুকেও একটু খাইয়ে দিল। আমাদের এখানে একজন বামুন ঠাকুর বলেছেন আর কি বাবুর জন্য প্রতিদিন মঙ্গলবার করে পুজো দিতে, তো সেইটাই দিয়েছিলাম। আর এখানে আমার কর্তামশাইয়ের জন্য চিকেনের ঝোল আলু দিয়ে একটু মুড়ি মাখিয়ে রাখলাম, আর এখানে বাবুর জন্য ম্যাগি করতে দিয়েছিলাম, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি কিন্তু প্রতিদিন বাবুকে ম্যাগি দিই না, তবে এক এক সময় বাবু ভীষণ বায়না করে, মানে ওকে তো আটা ম্যাগিটা দেওয়া হয়, এই ম্যাগিটা খুব একটা দিই না, তবে এক এক সময় এত বায়না করে না আর না দিয়ে পারি না, তখন ভাবি যে ঠিক আছে একদিন খাক, কোনো অসুবিধা নেই। আসলে কিন্তু ম্যাগি বেশি খেতে দেওয়া খুব একটা ভালো না। তো বাবুর ম্যাগি খাওয়ার পরে দেখো আমার সঙ্গে একটুখানি কি বলবো সুন্দর মুহূর্ত সময় কাটাচ্ছিল। ও আমাকে ভীষণ আদর করছে, যেন ওর আদর একদম কোথায় সব লুকানো ছিল, যেন কতদিন পর মাকে দেখছে, কতদিন পর মাকে এরকম আদর করছে। কিন্তু ভীষণ দুষ্টু জানো তো আমার বাবু। কোনো সময় বাবুর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলে বলবে তোমার বাবু এত দুষ্টু, আর ক্যামেরার সামনে খুব একটা আসতে চায় না ও। অনেক সময় ক্যামেরা অন করলে একটু নাটক করে, আমি খাবো না, আমি করবো না, আমি বলবো না, এরকমটা করে। তো যাই হোক, সবার বাচ্চা সমান হয় না, অনেকে বাচ্চা কিন্তু দেখি ক্যামেরার সামনে এসে বেশ ভালো সব কিছু মেনটেন করতে পারে, কিন্তু আমার বাবু একদম পারে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বেশ কিছুটা কাজও এগিয়ে গেছে, দেখতেই পেলে। চাল ধুয়ে নিয়ে এবার দেখো বসিয়ে দিচ্ছি। আর আমার এখনও হালকা একটুখানি ঠান্ডা ঠান্ডা ভাব আছে, মানে কথা বলছি ঠিকই, আমার গলার ভেতরে খুসখুস খুসখুস করছে, যার ঠান্ডা লাগে সে ব্যাপারটা বোঝে, হালকা হালকা নাকে সর্দিও আসছে। তো এগুলোকে একটুখানি কন্ট্রোল করে নিয়ে ভয়েস ওভারটা করার চেষ্টা করছি। আসলে আমার বাড়ির পাশে এত মানে পরিবেশটা একটু অন্যরকম পরিবেশ, তো সেই জন্য আমি না সরাসরি ক্যামেরার সামনে এসে কথা বলতে পারি না, না হলে এই প্রবলেমটা হতো না যে সবসময় ভয়েস ওভার করে কথা বলতে হয়, একদম ক্যামেরার সামনে এসে যে কথা বলবো সেটা হয়ে ওঠে না। তো যাই হোক দেখো ওদিকে ভাত বসিয়ে দিয়ে এদিকে ঝিঙে আলুটাও কেটে নিয়েছি আর পেঁপে আলু কেটে নিয়েছি। পেঁপে আলুটা ভাজা করব আর ঝিঙে আলুটা চিংড়ি দিয়ে রান্না করব। সবজি কাটতে কাটতে দেখো এদিকে ভাতে ফ্যান চলে এসছে, ভাতের ফ্যান আমি গড়াতে দিয়ে দিচ্ছি। যখন আমি রাইস কুকার ব্যবহার করতাম আমার অনেক সুবিধা হতো, মানে রাইস কুকার মানে তো জানো কত সুবিধা, আমি বসিয়ে দিলাম ভাত নিজের মতন একা একা হয়ে থেকে যাবে। কিন্তু এই গ্যাসে ভাত করলে একটুখানি চাপ হয়ে যায়, কন্টিনিউ নজরদারি করতে হয় আর কি। তো যাই হোক ভাতের ফ্যান ঝরতে ঝরতে এদিকে দেখো আমি পেঁপে আলুটা ভাজা করব, একটুখানি অন্যরকম করে করছি। প্রথমে ফোড়নে একটু শুকনো লঙ্কা ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি আর একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি, এতে না স্মেলটা খুব সুন্দর হয়। এরকম করে যদি কোনো সময় পেঁপে আলু ভাজা করো, করে খেয়ে দেখবে বেশ ভালো একটা স্মেল হয় ভাজাটা। আর এরপরে করব ঝিঙে আলুর তরকারি। চলো তোমাদের সঙ্গে সেই রেসিপিটাও শেয়ার করব। খুবই সিম্পল একটা রেসিপি, কিন্তু তাও যেন খেতে বেশ ভালোই লাগে। দেখো ফোড়নে একটুখানি পাঁচ ফোড়ন দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো হালকা একটু কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে এবার চিংড়ি মাছটাও দিয়ে নেড়ে নেব। একদমই ইজি রান্না আর খুব হেলদি একটা রান্না। ওই পেঁয়াজ, টমেটো, লঙ্কা, চিংড়ি সব ভালো করে নেড়ে নেওয়ার পরে দেখো ঝিঙে আলুটাও দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখো ঝিঙে থেকে জল ছেড়ে দিয়েছে সুন্দর করে। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার একটুখানি জল দেবো, পরিমাণ মতন জলটা দেবো, লবণটাও চেখে নেব। তারপরে এভারেস্টের গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখো রান্না হয়ে গেছে আমার, ভাত এখানে হয়ে গেছে। আর এই যে সেই পেঁপে আলু ভাজাটা বেশ সুন্দর একটা স্মেল ছেড়েছে। আর এই হলো সেই তরকারি। কোনো সময় বাড়িতে এরকম বানিয়ে খেয়ে দেখবে বেশ ভালো লাগে। ঝিঙেটা একটুখানি আগে মুখে দিয়ে দেখতে হবে, ঝিঙে যদি তেতো না হয় তাতে বেশ কপাল ভালো, তরকারির ফ্লেভারটা আরও সুন্দর আসবে। অনেক সময় ঝিঙে দেখবে একটু তেতো পড়ে, তো সেটা আগে কাঁচা অবস্থায় চেখে দেখতে হবে। রান্নাবান্নার পরে যেটুকু বাসন বেরিয়েছে সেগুলো সুন্দর করে ধুয়ে রেখে দেবো, কারণ রান্নাঘর একদম বাড়ির গেটের সামনে তো আমার, আমি এলোমেলো রান্নাঘর একদম রাখতে পারি না, আর আমার ভালোও লাগে না। তো রান্নাবান্না সেরে নেওয়ার পরে দেখো বলেছিলাম না মন্দিরে যাব আজকে, মনসা পুজো আছে। এই হলো আমাদের পাড়ার মন্দির, মানে আমার বাড়ির একদমই 1 মিনিটের রাস্তা। আর মন্দিরটা না ভালো, মানে ভেতরটা বেশ সুন্দর, বাইরেটা খুব একটা হয়তো কারুকার্য নেই, কিন্তু ভেতরটা বেশ সুন্দর দেখে বুঝতে পারছো, প্রতিমাগুলোও বেশ সুন্দর। তো আমি এই চলে এসেছি, ঠাকুরের জন্য মালা এনেছি। আর মনসা পুজো মানে তো জানো দুধ কলা দিতে হয়, মানে আমাদের এখানে তো দুধ কলা দিয়েই আমরা পুজো দিই। তোমরা কেমন করে দাও কমেন্টে অবশ্যই জানাতে পারো। আর একটা পদ্ম ফুল আছে আর অল্প একটু মাখা, যেটুকু দিতে হয় আর কি। যেহেতু আজকে পঞ্চমী সেজন্য পুজোটা দিচ্ছি। আমি একদম সেই সমস্ত আচার নিষ্ঠা মেনে হয়তো পুজোটা করতে পারছি না, অনেকে অনেক রকম নিয়ম আচার নিষ্ঠা মেনে করে, তো তাই আমি যেটুকু আমার দ্বারা যেটুকু সম্ভব আমি সেটুকুই করছি। তো দেখো ঠাকুরের হাতে পদ্ম ফুলটা বামুন ঠাকুর দিয়ে দিল। আর এই হচ্ছে আমার পুজোর ডালা, দেখো দুধ কলা নিয়ে এসেছিলাম। আর এই গামলিটা না মাজার মতন একদম হাতে সময় ছিল না, পিতম্বরী পাউডার দিয়ে মেজে নিলে বেশ দেখতে ভালো লাগে, পরিষ্কার হয়ে যায়। তো যাই হোক, তাড়াহুড়ার মধ্যে যখন ছিলাম তো এই অবস্থাতেই পুজো করতে নিয়ে চলে এসেছি। দেখো আমি ছিলাম আর কয়েকজন ছিল মন্দিরে, তো মনসা মায়ের পুজো দিচ্ছে যেহেতু আজকে পঞ্চমী আছে। তো এই হচ্ছে আমি, আমাকে ভিডিও করে দেওয়ার যেহেতু কেউ নেই, আমি একা একাই আমার একটু ভিডিও করছিলাম। আমার ফ্রন্ট ক্যামেরা খুব একটা ভালো না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।